পিয়ার্স ভাই বন্ধুরা, পল্লী প্রাণী চিকিৎসার পাশাপাশি আমি শসা লাগাইছি মালচিং পেপারে, দেখতে পাচ্ছেন। এখানে আমার দশ কাঠা, অতএব সাড়ে ষোলো শতক আমি এখানে আপনার ভুঁয়ে শসা লাগাইছি মালচিং পেপার স্মার্ট পদ্ধতির দ্বারা। এখানে আমার শসার আল্লাহর রহমতে ভালোই ইয়ে এসছে, দেখতে পাচ্ছেন শসা অঙ্কুরিত হয়েছে। দেখুন এই যে অঙ্কুরিত হতে শুরু হয়ে গেছে। আল্লাহর রহমতে সবগুলাই ইনশাল্লাহ অঙ্কুরিত হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর অঙ্কুরিত হয়েছে। এখানে আপনার আমি বীজ রোপণ করছি আপনার এয়ার মালিক সিডের বীজ জাদু, যেটা বর্তমানে একটা আলোড়ন সৃষ্টি করেছে, অনেকেই আপনার উঠাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে আপনার গজিয়েছে। প্রতিটাতেই আছে, এখনও সবগুলো ফোটে নাই। আজ মাত্র চার দিন হচ্ছে আমি রোপণ করছি। এই দেখতে পাচ্ছেন রোপণ করছি, কত সুন্দর হয়েছে। তো আপনারা সকলেই, কৃষি আমাদের দেশের একটি মূল্যবান সম্পদ। শুধু আমাদের দেশে না, পৃথিবীর সম্পূর্ণ প্রতিটা দেশেই কৃষি একটি মূল্যবান সম্পদ। কৃষিকাজ ছাড়া কেউ কখনো বড় হতে পারে না। প্রতিটা মানুষ কৃষির উপর নির্ভরশীল, কারণ কৃষিকাজ যদি না করা যায় তাহলে পারে আপনারা আপনারা নিয়মিত ফসল না পালে খেতে পাবো না, আরও আনুষঙ্গিক সমস্যার সম্মুখীন হতে হবে। যেমনি আমরা বলি যে ধানের দাম বেশি হয়ে গেছে, চালের দাম বেশি হয়ে গেছে, এই যে কিছুদিন আগে পেঁয়াজ, আলু, মরিচ এগুলোর দাম অতিরিক্ত হয়ে গেছিলো। এটা আসলে কারোরই কিছু করার থাকে না। যখন মানুষ আবাদ করে, সবাই একই আবাদ করে, করার ফলে আপনার ক্ষতিগ্রস্ত হয়। আবার যখন মানে আবাদ করে না তখন করেই না। যখন কেন আমাদের সকলে উচিত যে সবাই যদি কারো দুই বিঘা জমি থাকে তাহলে এক বিঘা সে একটা আবাদ করলো, আরেক বিঘা আরেকটা আবাদ করলো। কিন্তু আমরা তা না করে সকলে একই প্রজাতির আবাদ, যেমন কপির সময় সকলে একইভাবে কপি লাগাই। কপির যেমনি এবছর দু হাজার পঁচিশে চব্বিশ পঁচিশ অর্থ বছরে কপি কোনো রকমের বিক্রয় হয় নাই। এই যে এই ভুঁইগুলো দেখছেন, এই ভুঁইগুলোতে কপি ছিল, আমরা চাষ করছি। তো তেমনই আমাদের সকলের উচিত যে পর্যায়ক্রমে সুন্দরভাবে পরিকল্পনা মাফিক চাষাবাদ করা। পরিকল্পনাবিহীন চাষাবাদ করলে কখনোই একজন কৃষক লাভবান হতে পারে না। যেমন আমি এখানে সাড়ে ষোলো শতক জমিতে শসা চাষ করছি, আরও আছে আপনার ওদিকে ভুট্টা চাষ করছি, কলা চাষ করছি। এরকম যদি আমরা বিভিন্ন রকম আবাদ করি তাহলে বাজার সামঞ্জস্য থাকবে, চাষিরও লস হবে না, এমনকি যেসব মানুষ কিনে খাবে তাদেরও কষ্ট কম হবে। কিন্তু দেখা যাচ্ছে যে আলু যখন আমরা করি না তখন একদমই করি না, যখন আমরা ভুট্টা করি তখন ভুট্টাই করি। কেন আমরা সেই সেই সিজনে আরও অনেক প্রকার ফসল আছে যেগুলো আমরা করে লাভবান হতে পারি। সকলে মিলেমিশে সুন্দরভাবে সামঞ্জস্যভাবে আবাদ করলে পারে কোনো দিনই কোনো জিনিসের ঘাটতি হবে না, অভাব হবে না। এই সকল জিনিসগুলো আমরা যদি একটু লক্ষ্য রাখি তাহলে অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো। শুধু আমরাই না, দেশেও ভালো কিছু করতে পারা সম্ভব। এবছরে ধরেন কফিতে মানুষ ব্যাপক পরিমাণ আর্থিক সংকটের মুখে পড়ছে। শুধু কফিই না, আলু, পেঁয়াজ, এখন এই তিনটা আবাদে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত চাষি। সেজন্য আমার পরামর্শ হচ্ছে যে আমরা যখনই আবাদ করি না কেন সেই আবাদটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিকল্পনা মাফিক করব এবং একই আবাদ অধিক জমিতে করে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই এদিকে আমরা খেয়াল রাখব। কারণ আপনি ক্ষতিগ্রস্ত হলে দেশের প্রতিটা মানুষেরই ক্ষতি, আমি ক্ষতিগ্রস্ত হলে প্রতিটা মানুষেরই ক্ষতি। যে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে যে আমার যারা আছে তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে না তা না, প্রত্যেকটা মানুষই ক্ষতিগ্রস্তের মুখে পড়ছেন। তাহলে আমরা বুঝলাম কি যে যখন আমরা করব তখন সম্পূর্ণটাই সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিয়ম মাফিক করব। অনৈতিক কোনো কাজ করে কেউ কখনো বড় হতে পারেনি, হতে পারবেও না। এই কৃষি এমন একটা খ্যাত যেখানে চাষি মাটিতে ফসল রোপণ করে, বপন করে, এর ফলে সে তার জীবিকা নির্বাহ করে। এখানে কৃষি যদি ফসল বপন না করে তাহলে যেমন আমরা খেতে পাবো না, তেমনি সবাই কৃষিকাজ করতে পারবে এটাও বলছি না, কৃষিকাজ করতে সবাই পারবে এটা বলছি না, আর সবাই চাকরি করতে পারে এটা এটাও বলছি না। যেমন আমরা চাকরিজীবীদের সম্মান করি, চাকরিজীবীদের আমাদের সম্মান করা উচিত। তারা বলে যে কৃষকরা জিনিসের দাম নিচ্ছে, কখনোই কৃষকরা জিনিসের দাম বেশি পায় না। এটা মাঝখানে যারা মধ্য পর্যায়ে আছে তারা অতিরিক্ত লাভ করার ফলে কৃষকও ক্ষতিগ্রস্ত এবং যারা কিনে খাচ্ছে তারাও ক্ষতিগ্রস্ত। মাঝখান থেকে মধ্য পর্যায়ে যে সকল ব্যবসায়িক আছে এরা লাভবান লাভবান হচ্ছে।
তাহলে আমরা যদি চেষ্টা করি যে প্রত্যেকটা জায়গায় একটা করে সোসাইটি আছে, সেই সোসাইটিটা যদি মনে করে যে আমরা একটা অঞ্চল থেকে একই পরিমাণ নির্দিষ্ট পরিমাণ ফসল নিব, তাহলে কেন তারা সফল হতে পারে এবং তারা অল্প স্বল্প মূল্যে জিনিস ক্রয় করতে পারবে। তেমনি আমরা যদি মানে সকল প্রকার আবাদ করি, আমরা সকল প্রকার আবাদ আপনার দিতে পারবো এবং হারভেস্ট করতে পারবো। শুধু হারভেস্ট না, আমরা সামঞ্জস্যভাবে আপনার বাজারটাকে বজায় রাখতে পারবো। এক্ষেত্রে সরকারেরও কিছু করার নাই, আমাদেরও কিছু করার নাই। প্রোডাকশন বেশি হলে জিনিসের দাম কমবে, প্রোডাকশন কম হলে জিনিসের দাম বাড়বে, এটা মানে স্বাভাবিক। এটাকে যদি আমরা অস্বাভাবিক মনে করি তাহলে এটা আমাদের অন্যায়, ভুল, এটা আমাদের স্বীকার করতে হবে। এই বলে আজকে আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। ইনশাল্লাহ আজকে আপনাদের দেখালাম যে আমার বপনকৃত শসার বীজ কেবল অঙ্কুরিত হয়ে উঠছে, অঙ্কুরিত হয়ে উঠছে। আবার সামনে আপনাদের এটাই কিভাবে আমি পরিচর্যা করছি, কিভাবে আমি এগুলো বান দিচ্ছি, কিভাবে কি করছি, এটা আমি জানাবো। সাথেই থাকবেন আতিক অ্যাগ্রো লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ নাজমুল হক আপনাদের একটি ছোট্ট মাত্র ষোলো ষোলো শতাংশ জমিতে আপনার শসার স্মার্ট পদ্ধতিতে আবাদের একটি নমুনা দেখাচ্ছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন। এই বলে আপনাদের পক্ষ থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।